আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা সিন্ডিকেট নিয়ে সরকার সব জানে, আবারও সে চিরচেনা সিন্ডিকেট ফিরছে ভিসার বাজারে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া শ্রম বাজার আবারও সিন্ডিকেটের কবলে পড়তে যাচ্ছে, এমন আশঙ্কা এখন দিনকে দিন জোরালো হচ্ছে। কারণ দেশটি এখন বাংলাদেশ থেকে কর্মী নিতে নতুন করে 10টি কঠিন শর্ত দিয়েছে, যা সাধারণ বা মাঝারি পর্যায়ে রিক্রুটিং এজেন্সিগুলোর পক্ষে পূরণ করা প্রায় অসম্ভব। ফলে যারা আগে থেকে এই বাজার নিয়ন্ত্রণ করত তারাই আবার বৈধভাবে একচ্ছত্র আধিপত্য পাবে। অভিবাসন বিশেষজ্ঞ ও রিক্রুটিং এজেন্সিগুলোর ভাষা, এটাই আসলে সিন্ডিকেটকে বৈধ করার নতুন কৌশল। মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে একটি চিঠি পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে, শুধুমাত্র নিচের 10টি শর্ত পূরণ করে রিক্রুটিং এজেন্সিগুলো বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে পারবে। বাংলাদেশ সরকার সেই শর্ত পূরণ করা এজেন্সিগুলোকে 7ই নভেম্বরের মধ্যে আবেদন করার জন্য আহ্বান জানিয়েছে। এক্ষেত্রে তারা 10টি কঠিন শর্ত দিয়েছে, আর এই 10টি কঠিন শর্ত যারা সাধারণ রিক্রুটিং এজেন্সি তাদের পক্ষে পূরণ করা সম্ভব না। অনেকেই প্রশ্ন করছেন যে কেন এইটাকে আবার বলা হচ্ছে সিন্ডিকেট। দেখুন, অভিবাসন খাতের বিশেষজ্ঞদের মতে এই শর্তগুলো এমনভাবে মালয়েশিয়ার পক্ষ থেকে দেওয়া হচ্ছে যাতে করে শুধুমাত্র বড় ও প্রভাবশালী রিক্রুটিং এজেন্সিগুলোই এই নিয়মগুলো মেনে টিকে থাকতে পারে। বাইরের সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম বলেন, এই শর্তগুলো বাস্তবসম্মত নয়। 10,000 স্কোয়ার ফিট অফিস বা 5 বছরের অভিজ্ঞতার মতো নিয়মগুলো ছোট এজেন্সিগুলোর জন্য অসম্ভব। এতে করে নতুন উদ্যোক্তারা বাদ পড়বে, ফলে আবার সেই পুরনো সিন্ডিকেটের হাতেই ফিরে যাবে মালয়েশিয়ার শ্রমবাজার। আগের মতোই কর্মীদের খরচ বেড়ে যাবে। তিনি আরও বলেন, আগে তারা অবৈধভাবে সিন্ডিকেট করত, এখন এই শর্তের মাধ্যমে সেটিকে তারা বৈধ করার চেষ্টা করছে। 2018 সালে মালয়েশিয়া দুর্নীতি ও অনিয়মের অভিযোগে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে দেয়। তখন অভিযোগ উঠেছিল মাত্র 10টি এজেন্সি মিলে সিন্ডিকেট তৈরি করে পুরো বাজার নিয়ন্ত্রণ করছিল। কর্মীরা তখন অতি উচ্চ খরচে বিদেশে যাচ্ছিল, অনেক সময় কাজও পাচ্ছিল না। 3 বছর পর 2021 সালের ডিসেম্বরে নতুন সমঝোতার মাধ্যমে বাজারটি পুনরায় খোলা হয়। 2022 সালে আগস্টে আবারও কর্মী পাঠানো শুরু হয়, কিন্তু 2023 সালের মে মাসে আবারও তা বন্ধ হয়ে যায়। মালয়েশিয়ার দেওয়া নতুন শর্ত অনুযায়ী যেই সব এজেন্সি এই মানদণ্ড পূরণ করবে শুধুমাত্র তারাই কর্মী পাঠাতে পারবে। এতে আগের ছোট ও মাঝারি যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে তাদের জন্য কোনো সুযোগ থাকবে না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আগে বাংলাদেশ থেকে যে রিক্রুটিং এজেন্সিগুলো সুযোগ পেত, মালয়েশিয়া এবার তাদের সংখ্যা অনেক কমিয়ে দিবে। বাংলাদেশ সরকার চেয়েছিল যেন সব বৈধ লাইসেন্সধারী এজেন্সি সমানভাবে সুযোগ পায়, কিন্তু মালয়েশিয়া এবার আরও কঠিন শর্ত আরোপ করেছে। এর ফলে সাধারণ রিক্রুটিং এজেন্সিগুলো বাদ পড়বে, আবারও কিছু প্রভাবশালী এজেন্সি একচ্ছত্র নিয়ন্ত্রণ নিবে, কর্মী পাঠানোর খরচ বেড়ে যাবে। প্রকৃত অর্থে বাজার উন্মুক্ত হবেন না, বরঞ্চ বন্ধ হয়ে যাবে। সব মিলে বলা যায়, মালয়েশিয়া দেওয়া এই নতুন নিয়মগুলো দেখতে নিয়মতান্ত্রিক হলেও বাস্তবে তা সিন্ডিকেটকে বৈধ রূপ দেওয়ার পথ তৈরি করছে।
খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।